আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে mobile phone servicing N S D L level ওয়ানের যে সিএস আছে, সে সিএস মোতাবেক আমি আজকে একটি ডেমনস্ট্রেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে জেনে রাখা ভালো যে এই এটি আসলে মোবাইল ফোন সার্ভিসিং এর যে বেসিক কিছু জিনিস আছে, বেসিক কিছু কম্পোনেন্ট আছে, সেই কম্পোনেন্টগুলোর সাথে আপনাদেরকে পরিচিত করবে। আপনি এই ভিডিওটি দেখলে মোবাইল ফোন সার্ভিসিং এর যে একটি ডেমনস্ট্রেশন, যে মোবাইল ফোন সার্ভিসিং এর বেসিক কম্পোনেন্টের পরিচিতি এবং সেগুলো আইডেন্টিফাই করা, এই ডেমনস্ট্রেশন সম্পর্কে আপনি জানতে পারবেন। এটি ব্যাপকভাবে একটি পরিচিত ডেমনস্ট্রেশন এবং এটি প্রায় প্রায় সব পরীক্ষায়, বলবো না যে শতভাগ এসে থাকে, এটি বলবো না, তবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটি আসার মতো একটি ডেমনস্ট্রেশন। আমি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং জিনিসগুলোকে রপ্ত করার চেষ্টা করবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।
তাহলে এটা এটার নাম কি? এটার নাম এটার নাম কিপ্যাড, কিপ্যাডের অংশ, তাই না?
এটার নাম হচ্ছে কিপ্যাড। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা হলো ফ্রন্ট আর হলো এটা ব্যাক।
জি।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে হাউজিং সি।
এটা হলো হাউজিং সি।
সি।
আচ্ছা, এটা Housing B.
এটা হাউজিং বি। B.
এটা কি?
এটা হচ্ছে স্পিকার।
এটা হলো স্পিকার। স্পিকারের কাজ কি?
স্পিকারের কাজ হচ্ছে বৈদ্যুতিক শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর।
বৈদ্যুতিক শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করা।
জি।
আর এটার নাম এলইডি।
এটার নাম হচ্ছে এলইডি।
এলইডির কাজ কি?
এলইডির কাজ হচ্ছে আলো ইয়ে করে, আলো তৈরি করে।
আলো তৈরি করা। আচ্ছা, ঠিক আছে। এলইডির ফুল মিনিং কি?
Light emitting diode.
Light emitting diode. Okay, fine. এটা এটা ক্যামেরা।
এটা হচ্ছে ক্যামেরা।
ক্যামেরা দৃশ্য ধারণ করে বা ভিজুয়াল জিনিসকে ধারণ করে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এটা কি যে দুইটা আছে?
এটা হচ্ছে সিম বেস বা সিম কানেক্টর।
সিম, সিম বেস বা সিম কানেক্টর, সিম বেস। আচ্ছা, ওকে। এটা
এটা হচ্ছে মেমোরি বেস বা মেমোরি কানেক্টর।
আচ্ছা মেমোরি বেস। এটা মাইক্রোফোন।
এটা হচ্ছে মাইক্রোফোন।
মাইক্রোফোনের কাজ কি?
মাইক্রোফোনের কাজ হচ্ছে শব্দ শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা।
শব্দ শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা।
বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর।
ওকে, আচ্ছা, এরপর এটা কি?
এটা হচ্ছে সিপিইউ।
সিপিইউ। এটাকে আমরা পাওয়ার আইসি বলতে পারি না?
পারি, কারণ সিপিইউতে সব থাকে।
আচ্ছা, পারি, সব থাকে। যেহেতু এটা ফিচার ফোন, ফিচার ফোনের মধ্যে সব কিছু থাকবে।
জি স্যার। সেজন্য এখানে সব থাকবে, RAM, ROM, processor এবং অন্যান্য ইলেকট্রনিক কম্পোনেন্ট।
এখানে পাওয়ার আইসি থাকবে, RAM, ROM, প্রসেসর সব, র্যাম, রম এবং অন্যান্য ইলেকট্রনিক কম্পোনেন্ট এখানে থাকবে।
না, ওই জি স্যার।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে নেটওয়ার্ক আইসি।
সিপিইউর পাশে, ফিচার ফোনের মধ্যে সিপিইউর ঠিক পাশে যে আরেকটি বড় মাপের, সিপিইউ হচ্ছে আরেকটি একটু ছোট যে মাপের যে, হ্যাঁ, কালো বর্ণের যে আইসিটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে নেটওয়ার্ক আইসি।
কালো বর্ণের। এটা হচ্ছে নেটওয়ার্ক আইসি। হুম।
আর এটা কোন আইসি বলতে পারবেন?
এটা হচ্ছে অডিও আইসি।
এটা হলো অডিও আইসি।
অডিও আইসি।
আর এটা
এটা হচ্ছে battery yeah sorry headphone connector.
headphone connector, very good. এটা চার্জিং কানেক্টর।
এটা চার্জিং কানেক্টর।
আর এই যে এটা
এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর।
ব্যাটারি কানেক্টর। তো মোটামুটি এই তো নাকি?
জি স্যার।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।